আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কালকে কিন্তু আমরা মাছের কাজ কমপ্লিট করে রাখছিলাম। তো কালকে বলছিলাম যে কাজ আজকে সকালবেলা এসে কিন্তু আমরা সর্বপ্রথম মাছা ভেঙে নিচে মাছা দেবো, এরপর হচ্ছে যে আমরা বালু তুলে কিন্তু নিচে প্লাস্টার শুরু করব। তো যেমন চিন্তা ভাবনা তেমন কাজ, আমরা সকালবেলা এসেই কিন্তু মাছা ভাঙা শুরু করে দিয়েছি অলরেডি, তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে। আজকে কিন্তু আমাদের মাছা দিতে তেমন সময় লাগবে না, খুবই কম সময় লাগবে। তার কারণ একটাই, আমাদের সবকিছু রেডি ছিল। আজকে সকালবেলা এসে কিন্তু আমরা উড়াধর কিন্তু মাছা ভাঙা শুরু করে দিয়েছি। সম্ভবত ভাই আমাদের 1 ঘন্টার মধ্যে আমাদের মাছা ভাঙা ক্লিয়ার হয়ে যাবে, মাছা ভেঙে নিচে মাছা দিতে পারবো আমরা। আর আমাদের এই মাছের মধ্যে কিন্তু কাজ খুবই কম আছে, উপরের মাছ থেকে কিন্তু এই মাছের কাজ খুবই কম। তো দেখি আজকে চেষ্টা করে দেখতে পারি যে এই মাছের কাজ কমপ্লিট করতে পারি কিনা। তো আমরা বর্তমান চেষ্টায় আসছি, আমরা উড়াধর মাছা ভাঙতেছি। মাছা ভাঙার পরে হচ্ছে যে আমরা দেখি এই মাছের কাজ কমপ্লিট করতে পারি কিনা। তোমরা দেখতেই থাকো যে আমরা এই কাজটা কমপ্লিট করতে পারি কিনা মাছের কাজটা। একটু পরে হচ্ছে যে আমি দুইটা হেল্পার নিয়ে কিন্তু চলে যাবো নিচে। নিচে গিয়ে হচ্ছে যে বালু লোড দেবো। তার কারণ হচ্ছে যে উপরে মাছা ভাঙতে কিন্তু আমাদের সবাই লাগবে না, আমরা যেহেতু 6 জনের জায়গায় কাজ করতেছি, 3 মিস্ত্রি 3 হেল্পার। তো এই জায়গায় 3 জন রেখে যাবো, দুইটা মিস্ত্রি একটা হেল্পার রেখে যাবো, এবং আমি এবং দুইটা হেল্পার নিয়ে কিন্তু চলে যাবো নিচে। নিচে গিয়ে হচ্ছে যে বালু লোড দেবো, এরপর হচ্ছে যে বালু তুলবো উপরে। শুধু যে বালু তুলবো তা না, সিমেন্টও কিন্তু তুলতে হবে। তো উপরে কিন্তু আমাদের কিছু বালু এবং সিমেন্ট রয়েছে, তো সেগুলো দিয়ে কিন্তু আমাদের এই মাছের কাজ কমপ্লিট হবে না, যে কারণে এখন নিচে গিয়ে হচ্ছে যে আমাদের বালু সিমেন্ট তুলতে হবে উপরে। নিচে গিয়ে হচ্ছে যে বালু সিমেন্ট আমরা খাঁচার মধ্যে লোড দিয়ে দেই, এবং উপরে যে লোকগুলো ছিল তারা কিন্তু আনলোড করছিল। এরপর হচ্ছে যে আমরা চলে গেছিলাম নাস্তা খাইতে। তো নাস্তা খেয়ে এসে দেখি যে মাছের কাজ কমপ্লিট হয়ে গেছে, মনে করেন যে মাছা দিয়ে ক্লিয়ার করে রাখছে। তো এরপর হচ্ছে যে বালু কিন্তু ফেলে দিচ্ছে হেল্পারের দ্বারা। তো হেল্পাররা এখন বালু তৈরি করবে, এদিকে কিন্তু আমরা চিপিং করবো প্লাস ভালো করে কিন্তু ভেজাইতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বেশি কাজ কিন্তু তেমন নেই, শুধু কলম রয়েছে। তো সেই কলমগুলো কিন্তু প্লাস্টার করতে হবে। কলমের সাথে কিন্তু দুই কলমের সাথে দুইটা না তিনটা কলমের সাথে কিন্তু কিছু গাঁথনি আছে, তো সেগুলো প্লাস্টার করতে হবে। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখছো তোমরা ভালো করে জানো কিছু গাঁথনি ছিল এবং কিছু গাঁথনি কিন্তু বাকি রয়েছিল, তো সেই গাঁথনিগুলো কিন্তু আমি গাঁথছিলাম। তো তোমরা যারা আগের ভিডিও দেখছো তোমরা তো ভালো করে জানো। যেহেতু আমরা সকালবেলা এসে মাছা ভেঙে নিচে মাছাতেছি, এরপর হচ্ছে যে বালু সিমেন্ট উপরে তুলছি। তো লাঞ্চের আগে কিন্তু তেমন হাতে সময় ছিল না, তো এই কাজগুলো কিন্তু করে গেছিলাম লাঞ্চের আগে। তো এখন লাঞ্চের পরে এসে কিন্তু আবারও কাজ শুরু করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কলমগুলা কত ভালো করে আমরা চিপিং করছি। তো ঢালাই যে কোনো স্থান কিন্তু প্লাস্টার করার আগে কিন্তু ভালো করে চিপিং করে নিতে হবে, এটা কম বেশি তোমরা সবাই জানো। এখন এই কলমগুলো ভালো করে ভিজাবো, এরপর হচ্ছে যে আমি প্লাস্টার শুরু করবো। তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের মাছের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ সামনের কাজ কিন্তু আর নাই, পিছনে আমার ছোট ভাই প্লাস আরেকটা যে মিস্ত্রি ছিল তারাও কিন্তু কাজ কমপ্লিট করে ফেলছে। এই কলমটা বাকি রয়েছে, এই কলমটাও কিন্তু মানে ফোম ফলের জন্য মারলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এরপর হচ্ছে যে আমাদের মাছের কাজ কিন্তু আর নেই। তো কালকে সকালবেলা এসেই কিন্তু আমরা আবারও মাছা ভেঙে নিচে মাছা দেবো, এরপর হচ্ছে যে নিচে কিন্তু আমরা প্লাস্টার করবো। আজকে কিন্তু আমরা মোটামুটি ভালোই কাজ করছি, খারাপ না। মাছা ভেঙে নিচে মাছা দিচ্ছি, এরপর হচ্ছে যে বালু সিমেন্ট নিচ থেকে উপরে তুলছি, এরপর হচ্ছে যে এই মাছার কাজ কিন্তু কমপ্লিট করছি। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু কাজ করতে আমার নিজেরও খুবই ভালো লাগতেছিল, তার কারণ একটা আমার শরীর কিন্তু ঠিকঠাক আছে। আগে একটু অসুস্থ ছিলাম, তো এখন মোটামুটি একদম সুস্থ হয়ে গেছি। কাজ করতে খুবই ভালো লাগতেছে আমার বর্তমান। আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি, আমি আমার ফ্যামিলির জন্য যেন কিছু ভালো কিছু করতে পারি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন মন থেকে।